আজকে আমাদের মক্কা থেকে শেষ দিন ছিল, তো মদিনার উদ্দেশ্যে রওনা দিলাম। শুক্র আলহামদুলিল্লাহ, একটা বিপদে পড়ে গেছিলাম। বিপদ বলতে হলো কালকে সারা রাত কোনো ঘুম আসে নাই। একটা কফি খেয়েছিলাম, কফি খাওয়ার পর থেকে কোনো ঘুম নাই। চেহারার অবস্থা দেখতেছেন কি অবস্থা হয়ে গেছিল। তো এর মধ্যে আবার জার্নি, সকাল থেকে এত শরীর খারাপ লাগতেছিল কল্পনার বাইরে। তারপরও একটা দিন ঘুম না হলে কি অবস্থা হয় সেটা হারে হারে টের পেয়েছি আজকে। পরে এই মদিনায় যা উদ্দেশ্যে রওনা দিলাম সকালবেলা কোনো রকম ভাবে লাগেজ টাগেজ উঠিয়ে, বাঙালি ভাই ছিল, খুব ভালো লাগছে। তো একটা পেট্রোল পাম্পে থামলো। মদিনায় যেতে আর দেড় ঘন্টার মতো বাকি। জায়গাটা ভালো, খারাপ না। তো এখন এখানে সাবওয়ে আছে, আছে ম্যাকডোনাল্ড। তো এখান থেকে কিছু কেনাকাটা করলাম, খাওয়া খাবার দাবার কেনাকাটা করে খেলাম, ওয়াশরুমে গেলাম, আসরের নামাজ পড়লাম ওই যে সামনে মসজিদ। তো মদিনায় পা দেওয়ার সাথে সাথে শরীরটা খুব টায়ার্ড হয়ে গেছিল, তাই বের হয়ে আমরা একটু পানি টানি কিনলাম, কিনে বাসায় ফ্রেশ ট্রেশ হলাম, মানে হোটেলে ফ্রেশ ট্রেশ হয়ে এখন বাজে সাড়ে নটা। এখন চলে আসলাম মসজিদে নবাবিতে। এখানে মেয়েদের টাইম আমি অনলাইনে দেখলাম সাড়ে নটার সময় একটা আছে আর কি। চেষ্টা করবো ওখানে ফ্যামিলি সবাইকে ঢুকায় দেওয়ার জন্য। আর এই সামনে দেখা যাচ্ছে মসজিদুল নবাবী, অনেকটা ঠান্ডা জায়গা, শান্তির জায়গা, দেখলেই মনটা ভরে যায় আর কি। আর আশেপাশে যা আছে সব হোটেল, তবে এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। আগে গত বছরের ডিসেম্বরের দিকে এটা এগুলো ছিল না। এই হলো একুশ নম্বর গেট, এদিক দিয়ে মেয়েদেরকে যাতায়াত করতে হয় রওজা মোবারকে সালাম দেওয়ার জন্য। আর গরম নেই, তারপরও ওরা ফ্যানের মাধ্যমে পানি স্প্রে করতেছে, যদিও ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। আসলে মদিনা তো সবসময় ঠান্ডা, কোনো গরম ভাব নেই। তো আপনাদেরকে বুঝাই দিলাম, যদি মেয়েরা কোনো সময় আসে, মেয়েদের জন্য হলো একুশ নাম্বার গেট, এই গেট দিয়েই তাদেরকে ঢুকতে হবে। কি সুন্দর, কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে মদিনায় আসলে খারাপ মন ভালো হবে না এরকম কেউ আমার মনে হয় না আছে আর কি।
দুই রাকাত নফল নামাজ পড়লাম, মনের অজান্তেই কান্না চলে আসে। মদিনাতে আসলে খুব ঠান্ডা একটা জায়গা, এখানে নামাজ পড়লে মন খুব হালকা হয়। আপনারা যারা আসবেন অবশ্যই চেষ্টা করবেন যত পারেন নফল নামাজ এখানে আদায় করার জন্য। নবীজির সুন্নত তো পড়বেনই ফরজের পর, নফলটা বেশি করে পড়ার চেষ্টা করবেন। আর মসজিদ নববীর জামাত পড়ার সময় হুজুরের ইমাম সাহেবের সুমধুর কণ্ঠ তা আসলে অকল্পনীয়, মনটা ভরে যায়। লম্বা কিরাত পড়ে, সেই কিরাতের পর নামাজ পড়ানো হয় নামাজ, তো মনটা ভরে যায়। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, আমিন। এগুলো হলো এক একটা ছাতা। এই ছাতাগুলা আহ সকালবেলা রোদের কারণে যাতে রোদের তাপ না লাগে মুসল্লিদের, তাই এটাও খোলা হয়। আবার বিকালের দিকে এটা বন্ধ করে দেওয়া হয়। যখন খুলে আর বন্ধ হয় তখন খুব সুন্দর লাগে দেখতে। আসলে টাইমিংটা মিলাতে পারবো না যে আপনাদেরকে দেখাতে পারবো, বাট এর আগেবার যখন এসেছিলাম তখন দেখেছিলাম, সুন্দর লেগেছিল। তো আসলাম হলো একটা Chinese shop, Chinese Muslim shop. এখানে ভাজা পোড়া খেতে মনে হচ্ছে পাকোড়া, তো ওই পাকোড়াটা খাবো পাঁচ রিয়াল করে।
ورته ویل چې شی دی نو فارسي وایي، دا د افغانستان سټایل دی.
এই দেখি। আর এখানে আছে হলো চা, ওরা চা দেয় আর ফুল ছিটায়, ফুল ছিটায় চা দেয়। তো এখানে খাবো একটু দেখি। এটা হলো মদিনার পিছন সাইডটা, মানে রিয়াদ কি বলে নবাবী মসজিদের পিছন সাইড, যেখানে সব ফুড কোর্ট আছে, ফুড কোর্ট দিয়ে ভরা এই সাইডগুলো।
راځي راځي راځي. ها ټول چیز دی.
তো বাকালাভা নিলাম, দুই পিসের দাম হলো পনেরো রিয়াল পড়লো, অনেক দামি।
শোনো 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 শোনো, এটার নাম হলো বাকলাভা, এটার নাম হলো বাকলাভা।
কি নাম? ওকে, চলে আসলাম আলবাইকে।
তারপর
আজকে রাতে ডিনার করবো আলবাইক থেকে।
আলবাইক থেকে না, তারপর ম্যাকডোনাল্ড না, আর এটা থেকে বার্গার কিং না, এখান থেকে পিজা হাট না, এটা হলো জলেবি।
এখানে জলেবি টলেবি কিছু নাই। আমরা আলবাইক থেকে এখন কেনাকাটা কেন মানে আলবাইক থেকে আর কি কিনবো চিকেন, এইট পিস চিকেনের অর্ডার দিলাম। আহ এইট পিস চিকেন খাবো, সাথে থাকবে মেরেন্ডা। মজা মজা করে খাবো, রান দুটাকে ধরবো আর টেনে ছিঁড়ে ছিঁড়ে খাবো। প্রচন্ড ভিড়, তবে মেয়ে মানুষ থাকলে সবচেয়ে সুবিধা হয়, ইজিলি নেওয়া যায়, কিউ ধরা লাগে না। বলো কি বলবো বলো।
I love you, I love you, I love you, friends. I love you, I love you, I love you, friends.
আজকে হলো সেকেন্ড দিন। সকালবেলা রিয়াদুল জান্নার অ্যাপয়েন্টমেন্ট ছিল সাড়ে সাতটার সময়, শেষ করলাম। এখন বাজে হলো সকাল নয়টা। মদিনার সেকেন্ড দিনে চলে আসলাম পুলম্যান জামজামের পাশেই সকালে নাস্তা করতে। নতুন খুলছে এটা, নতুন না, প্রায় এক বছর হয়ে গেছে, এক দেড় বছর হয়ে গেছে, সোনারগাঁও রেস্টুরেন্ট। এই মার্কেটে কিছু শপিং সেন্টারও আছে। এখানে বেসিক্যালি স্টোরি মিউজিয়ামটা কিন্তু এই বিল্ডিং এ। ওই পুলম্যান জামজামে খাবো, ওই পাশেই সোনারগাঁ রেস্টুরেন্টে। সকালে নাস্তাটা শেষ করে দেন আমার জিয়ার জন্য উদ্দেশ্যে রওনা দিব দুপুর দুইটায়। এত সকালবেলা রওনা দিব না, কারণ প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে এখন আর রওনা দিতে চাচ্ছি না। সো আজকে হলো মদিনার সেকেন্ড দিন, জিয়ারায় বের হইলাম আমার এক মুসলিম ভাইয়ের সাথে। ভাইয়ের নাম
আমার নাম মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া।
আবুল খায়ের ভুইয়া ভাই।
এই যে এই বিল্ডিংটা, এটা এই মসজিদটা আছে না, এটা হলো ওসমান ইয়ার আপনার বুখারী, ইমাম বুখারী, হাদিসের হাদিসের ইমাম বুখারী আছে না, ওনার মসজিদ।
হুম, এটা হলো ইমাম বুখারীর মসজিদ। হুম, যাক,
আপনারা কি ওই যে তিনশো দশ নম্বর গেটে মসজিদ গামামা দেখে গিয়েছিলেন?
হ্যাঁ ওদিকে গেছিল,
এগুলো নিচে বৃষ্টি বৃষ্টির জন্য দোয়া করছিল নবীজি, যে এটা এই জন্য গামামা বলা হয়।
বৃষ্টির জন্য দোয়া করছিল।
ওই যে কবুতর গুলো বসে থাকে, আর পাশে একটা মসজিদ আবু বকর, সাদাটা হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
হ্যাঁ হ্যাঁ, ও সাদাটা কি আলী রহমতুল্লাহ ইসলামের?
জি জি জি, এখানে যখন নামাজ পড়ে আসবেন সময় ফেলে দুটো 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 নামাজ পড়ে সবগুলো খোলা থাকে।
হুম, সবসময় খোলা থাকে না?
ওই যে এই যে ইমাম বুখারী মসজিদ,
ইমাম বুখারীর মসজিদ এটা।
মদিনা অনেকগুলা মসজিদ আছে, নবীজির রওজার কাছাকাছি। আমরা এখন যখন যাইতেছি যা বলে উহুদ পাহাড়, যে পাহাড়ে নবীজি সাহাবী সত্তর জন সাহাবী শহীদ হয়েছিল, এখানে নবীজি চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আছে।
যা বলে
যা বলে উহুদ পাহাড়,
যা বলে উহুদ পাহাড়ে যাবো আমরা।
যে পাহাড়ে আল্লাহ রাসূল বলছে, হাদিস শরীফ আছে, এই পাহাড় জান্নাত যাবে, এই পাহাড় কিয়ামতের আগে পুরোটা স্বর্ণ হয়ে যাবে।
বাহ মাশাআল্লাহ।
আর আমরা যদি একবার সুবহানাল্লাহ বলি, একটা উহুদ পাহাড়ের মতো সওয়াব হয়।
হুম,
হাদিস শরীফ আছে, এই পাহাড়টা লম্বা সাড়ে নয় কিলোমিটার,
বাহ,
এটা দীর্ঘ ওইদিকে আছে, পাশে হইলো আমরা সাড়ে তিন কিলোমিটার। এগুলো জান্নাতি পাহাড় বলা হয়।
এত বড় জান্নাতি পাহাড়।
এটা কিয়ামতের আগে পুরোটাই স্বর্ণ হয়ে যাবে।
এটা হলো সেই উহুদ পাহাড় যেখানে সত্তর জন সাহাবী শহীদ হয়েছিল। আমরা সেখানে তাদের কবরস্থানের দিকে যাব।
বাবা বাবা কথা বল।
পারলে দুই রাকাত নফল নামাজও পড়বো এখানে।
বাবা ও বাবা।
নবীজিরে আক্রমণ করছে, তারপরে ইহুদিরা যখন ধরে নিয়েছে তখন অটোমেটিক পাহাড় খুললে নবীজি ওখানে ঢুকে গেছিল।
ও, আর এইটাতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক হয়েছিল।
হ্যাঁ, আমরা যাবো ওখানে ওই জায়গায় যাবো, শহীদ হয়েছিল।
আর এই সেই পাহাড়, এখানে
এখানে নবীজি বলছে দাঁড়াই থাকো।
সত্তর জন সাহাবীরে বলছিল তোমরা নাই মনে
ভালো।
হয়, সবাই দাঁড়ায় আছে ওখানে। আর এটা হলো সেই গণ কবর দেওয়া হয়েছিল পঞ্চাশ জন সাহাবীকে এই জায়গাটাতে। তো এখন আমরা এই মসজিদে নামাজটা পড়বো আর কি, আসরের নামাজটা পড়ে ফেলবো। আসরের নামাজটা পড়ে এখানে থেকে চলে যাবো জিন পাহাড়ে। সুন্দর মসজিদ, চারপাশটাও অনেক সুন্দর।
এইখানে আমাদের নবীজির দাঁত মোবারক হওয়ার পরে পাহাড় ফাঁক হয়ে গেছিল, জায়গা করে দিছিল একটু, যেখানে এসে বিশ্রাম নিয়েছিল আর কি।
Oh my God.
এই যে রাস্তা কিন্তু এদিকে ডাউন, কিন্তু এই যে
নাও না ভাই,
পানি ছাড়ো, পানি
দাঁড়ান, ভিডিও করবো।
পানি
পানি ছাড়ো,
অটোমেটিকলি এই যে চলে যেতেছে,
এদিকে ধাক্কা দিলে ওইদিকে যায়।
পিছনের দিকে ধাক্কা দিলে ওদিকে যায়। মানে এই সাইডে আসো, গাড়ি আসবে। এই হলো জিন পাহাড়ের জিনের রাস্তা, জিন পাহাড়ে যাওয়ার যে রাস্তা, এটা একটা বৈশিষ্ট্য।
গাড়ি দেখবেন আমি নিচে থেকে গাড়িটা আনবি, গাড়ি অটোমে চলে আসবে।
রাখো পানি বোতল রাখো, ওষুধ খাইতে আমার লাগবে।
এই আসলাম জিন পাহাড়। এখানে ছোটখাটো অনেক শপ আছে, এখানে কেনাকাটা করার জন্য অনেক খাওয়ার দোকান টোকান, বাঙালিদের অনেক দোকান আছে। আখের রস, ফুচকা, চটপটি।
ঝালমুড়ি। আসসালামু আলাইকুম।
এই হলো জিন পাহাড়।
কেমন জামা পরেছে
আলহামদুলিল্লাহ ভাই।
তুমি,
তুমি দৌড়ে পালাচ্ছ যে, আসো, কোনো ভয় নেই, আসো। এই যে আমি ধরতেছি, এদিকে আসো, ধরো, দড়ি ধরো।
কিন্তু আশেপাশে একটা গু আছে
হ্যাঁ, ভয় নেই, আসো।
আঙ্কেল।
কি খবর ও টনি, কি খবর?
ল্যান্ডস্কেপে করব।
তুমি যাও এদিক দিয়ে যাও, আস্তে আস্তে টাইম আনবা।
ঘোড়া তো পাগলামি করে, উট পাগলামি করে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আমরা চলে আসলাম মদিনা থেকে ফোরটি ফাইভ কিলোমিটার ওয়াদিয়া জিন। এই পাহাড়টা হলো জিন পাহাড়। এখানে হিস্ট্রি হলো মদিনার থেকে সম্পূর্ণ গাড়ি দেখেন নিউট্রাল, যারা গাড়ির ড্রাইভ জানেন নিউট্রাল দেখেন, এই যে গাড়ি নিউট্রাল। আমার নিচে দেখেন আমি অ্যাক্সেলারেটর ব্রেক কোনো কিছুই ব্যবহার করি না, এভাবে যাচ্ছি। এক অলরেডি হান্ড্রেড চলে যাচ্ছে কাছাকাছি।
আমার এই ভাই ফ্যামিলি নিয়ে আসছে, ওনারা বাবুরা আসছে এখানে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সবাইদেরকে এখানে দেখার, উপভোগ করার জন্য আল্লাহ শেষ মেহেরবানি দেখার জন্য আল্লাহ তাআলা সবাইকে এখানে মনের আশা পূর্ণ করার আসতে পারে, যেন মক্কা মদিনায় ইবাদত আল্লাহ তাআলা নামাজ রোজা করতে পারে, সে তৌফিক আল্লাহ তাআলা সবাইকে দান করুক। অলরেডি গাড়ি একশো দশ চলে আসছে, সামনে অলরেডি ক্যামেরা দিয়ে আছে, এই জন্য আমি হালকা স্লো যেতে হবে। একশো বিশ যখন চলে আসবো। হ্যাঁ।
খুব পানি পিপাসা লাগছে বিড়ালটার, তাই ওকে একটু পানি খাওয়ালাম। খুব মজা করে পানি খাচ্ছে। হ্যাঁ, চলে আসলাম কুবা মসজিদ। এই সেই কুবা মসজিদ যেখানে দুই রাকাত নফল নামাজ পড়লে একটা কবুল উমরার সওয়াব পাওয়া যায়। খুবই সুন্দর। এখানে দুই রাকাত নামাজ পড়বো। কি সুন্দর ঘ্রাণ আসতেছে মসজিদের ভিতর থেকে। এখানে হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল করানো হয়েছিল যেই কূপ, সেই কূপের পানি এখানে। আর এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বসেছিল আর কি। আমরা এই কূপের পানি খাওয়ার চেষ্টা করব। সবকিছু এখানে লেখা আছে। এই হলো সেই কূপ। হ্যাঁ, গারেস কূপ, এই সেই কূপ, এই সেই কূপ যে কূপে পানি দিয়ে গোসল করানো হয়েছিল নবীজিকে।
ইয়া বইরে নিয়ে আসেন, আসেন পানি খাবেন না।
সো এই নবীজির কূপের পানি যেটা আর কি, সেখান থেকে পাশেই চলে আসলাম আল আলিয়া, আল আলিয়া মেবি, হ্যাঁ আল আলিয়া নামের একটা খেজুরের দোকান। এইখানে ওই যে পিছনের ফ্যাক্টরি, এই যে এখানে হলো ফ্রিজার, এটা ভিতরে সব খেজুর। বেসিক্যালি মদিনা মক্কা থেকে খেজুর না নেওয়াটাই প্রেফার করি। বাগানের ভিতরে যেখানে ফ্রিজার ওইখান থেকে নেবেন, দামও কম পাবেন এবং কোয়ালিটি ফুল পাবেন। একটু দাম বেশি পড়তে পারে বাট ভালো। তো ছয় কেজি নিলাম।
আর হলো
বাবা বাবা
তিন কেজির মতো নিলাম হলো আজোয়া।
এই খেজুরটা একটু খাও তো।
এই খেজুরটা খাবো?
হ্যাঁ,
এই খেজুরটা কি বলতো বিশেষত্ব?
আমি জানি না।
এটার মধ্যে কোনো বিচি নাই। হুম। আর এখান থেকে চকলেট নিলাম, খেজুরের চকলেট। এই আর কি। আমরা এখন কোথায় এসেছি বলো?
বেলাল মসজিদ।
বেলাল মসজিদ। সর্বপ্রথম আজান দেওয়া হয়েছিল যেখানে, সেই বেলাল মসজিদে আসলাম।
আল্লাহ বাবা,
এখানে একটু শপিং মল আছে, জাস্ট ঘোরাঘুরি করবো, কোনো কিছু কেনাকাটা নাই।
এই বেলাল মসজিদে এসে আমরা এখন নামাজ কিছু।
আজকে হলো আমাদের মদিনার দ্বিতীয় দিন, আবার শেষ দিনও বলতে পারেন, কারণ আগামীকালকে তো বারোটার দিকে চেক আউট করে চলে যাব। একদিন দুদিন একটু ভালোই ঘুরলাম। বেসিক্যালি সব মিলে ধরতে গেলে দুই দিনই। ওয়েদারটা ভালো, ঠান্ডা না আবার গরমও না। বাংলাদেশের মতো ওয়েদার সেটা বলবো না, বাংলাদেশের ওয়েদারে ঘাম হয় প্রচুর, শরীরে একটা চ্যাটচ্যাটে ভাব থাকে। এখানে গরমের মধ্যেও ঘামটা হয় না, এটা একটা খুব ভালো দিক। রাত বাজে দুইটা, ঠিক নববী মসজিদের সাথে আমাদের হোটেলটা। তো কালকেই চলে যাব। ভালো লাগতেছে না, কারণ নববী মসজিদে যতবারই আসি, এই নিয়ে আমার সেকেন্ড টাইম, মনটা খারাপ হয়ে যায় যখন চলে যাব মনে হয়। এত সুন্দর, এত সুন্দর একটা জায়গা, এত ঠান্ডা একটা জায়গা, পৃথিবীর আর কোথাও মনে হয় এত সুন্দর ঠান্ডা জায়গা আর লাগে। তো চেক আউট করে ফেললাম মদিনা লাস্ট দিন। লাগেজ গুছাইতে গুছাইতে খুব অবস্থা খারাপ হয়ে গেছে। প্রত্যেকটা লাগেজ তেইশ কেজি করে করতে হবে, সমানভাবে ভাগ করতে গিয়ে অবস্থা খারাপ। যাই হোক, হোটেলের নিচে সব লাগেজ টাগেজ রেখে এখন আমরা আসরের নামাজটা পড়ে নিব। আর দশ পনেরো মিনিট পরে আসরের নামাজ শুরু হবে।
কি খাচ্ছ?
Oreo ice cream.
Oreo ice cream. হাতের অবস্থা একটু দেখায় দাও তো সবাই, খাওয়ার পর কি করছে। মজা। একটা হাসি দিয়ে দাও তো দেখি। দেখি।
আর চেটে চেটে খাবো।
না, ছেড়ে ছেড়ে ময়লা। সো এই ছিল আমাদের টোটাল ফিফটিন না সেভেন্টিন ডেজ এর একটা journey, New York, New Jersey, Mecca and Medina. Fully tired. আসলে ট্রাভেল করতে কষ্ট নাই, সমস্যাটা হলো জায়গা পরিবর্তন, লাগেজ টানাটানি, এগুলোতেই বেশি কাহিল হয়ে যায়।
কাকু হাত,
যাই হোক, এখন গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি আসলেই রওনা দিব।
আরে গাড়ি গাড়ি গাড়ি, আগে আমার হাত ধরো। এই যে আমার হাতে দাও।
হাত দিতে হবে। তো এখন চেক ইন করবো, যে চেক ইন করা শেষ, লাগেজও দেওয়া শেষ, সবকিছু, ইমিগ্রেশনও কমপ্লিট। এখন জেদ্দা এয়ারপোর্টে টার্মিনাল ওয়ানে আছি। ফ্লাইট আরো সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা পরে। একটু তাড়াতাড়ি চলে আসছিলাম এই রিজনে, কারণ যেহেতু অনেক প্যাসেঞ্জার, সো মাঝে মধ্যে দেরি হয়ে যায়। একটা সুন্দর একটা এখানে কি বলবো, এটা সুভিনিয়ার তো বলতে পারবো না,
আমি কি করলাম?
জোস লাগতেছে জিনিসটা, চলতেই থাকে পেন্ডুলামের মতো। তো এখন চার ঘন্টা কি করবো, লাউঞ্জে বসবো, প্রায়োরিটি পাস যেহেতু আছে, তো অপরচুনিটি কেন মিস করবো, ঠিক না? এই হলো welcome লাউঞ্জে যাবো এখন। সো লাউঞ্জে বসলাম, আইটেম একেবারে কম, বেশি আইটেম নাই। একটু পরে আপনাদের আইটেমটা দেখাবো, আগে খেয়ে নিই, প্রচন্ড খিদে পেয়েছে।
আমারও।
গরুর মাংস, পাস্তা, বিরিয়ানি, এই তো পাটা নামাও বাবা, পা নামিয়ে বসো। বিস্কুট। প্রচন্ড হাংরি তুমি, অনেক খিদে পেয়েছে তোমার। কেমন করতেছে পেটটা? খিদে খিদে এমন করে? এখন তাহলে একটু দেখি, সবাই তুমি দেখতে যাচ্ছে তুমি খাও কিনা, দেখি তো খাও কিনা। এই যে, হুম, খাও তো দেখি, বিসমিল্লাহ বলে খাও। Very good.
এটা আমার খাবার, আমি এখনো খাই নাই, এটা আমি খাই নাই। এটা আমার বোন, এটা আমার বাবা, আহ, এটা আমার বাবা। এটা আমার জুস, এটা আমার খাবার।